আসসালামু আলাইকুম, wow cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে বানাবো গরুর ভুঁড়ি বা বট দিয়ে পুলি পিঠা। এটা খুবই মজার একটা পিঠা, অনেক বেশি সুস্বাদু। এটা নওগাঁতে অনেক বেশি প্রচলিত। চলুন শুরু করি। এখানে আমি পাঁচশো গ্রাম গরুর ভুঁড়ি নিয়েছি। ভুঁড়িগুলো ভালোভাবে ক্লিন করে হলুদ দিয়ে জাল দিয়ে নেওয়া হয়েছিল এবং ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হয়েছিল। পিঠাটা বানাতে ভুঁড়ির সাথে আলুও লাগবে, তা না হলে পিঠার ভিতরের পুরটা আঠালো হবে না। তাই আলুগুলো ভুঁড়ির মতো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। বটগুলো সিদ্ধ করে নিব, তাই মশলা দিয়ে মাখিয়ে নিতে হবে। সিদ্ধতে দিব দুটি তেজপাতা দিলাম, হাফ কাপ পেঁয়াজ কুচি, আদা বাটা এক চামচ, জিরা বাটা এক চামচ, দুইটা করে কালো এলাচ, সাদা এলাচ, দারুচিনি, শুকনো মরিচ তিন থেকে চারটা, কাঁচা মরিচ পাঁচ থেকে ছয়টা, ছেঁচা রসুন, লবণ দিব পরিমাণ মতো, গুঁড়ো মরিচ হাফ চামচ, হলুদ এক চামচ আর তেল। এখন এই সব কিছু ভালোভাবে মাখিয়ে নিতে হবে যেন প্রতিটি টুকরাতে মশলা ঢুকে যায়। তারপর দ্রুত সিদ্ধ করার জন্য প্রেসার কুকারে দিব। পরিমাণ মতো পানি দিতে হবে, টুকরোগুলো যেন আচ্ছাদিত অবস্থায় থাকে। তারপর উপর থেকে একটু তেল দিতে ভুলবেন না। আর চুলায় রাখার আগে মুখ বন্ধ করে দিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে দশ থেকে বারো মিনিট কুক করতে হবে। আর এই সময়টা আশি পার্সেন্ট সিদ্ধ হবে। তখন চুলা বন্ধ করে প্রেসারের মুখ খুলে আলুগুলো বটের সাথে মেশাবো। আবার সামান্য পানি দিয়ে পাঁচ মিনিট কুক করব। দু থেকে তিনটি সিটি দিব, এতে আলু পুরোপুরি সিদ্ধ হবে। তারপর বট আলুকে কড়াইয়ে ভেজে নিলাম, তাহলে পিঠার পুরের জন্য একদম পারফেক্ট হয়ে যাবে। এখন চলে যাব পিঠার ডো বানানোর প্রসেসে। আটা সিদ্ধ করে নিব, তাই চুলায় পানি দিয়েছি। পানির পরিমাণ তিন কাপ, চালের জন্য দু কাপ পানি দিয়েছি। পানিতে বলক চলে আসলে দিয়ে দিব এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা আর দু চামচ বেটে নেওয়া কাঁচা মরিচ।
হাফ চামচ হলুদ গুঁড়ো, লবণ দিব দেড় চামচ। তারপর চুলার আঁচ লো করে আটা দিয়ে দিব। আর এ সময় আটা দিয়ে খুব দ্রুত সঙ্গে সঙ্গে নাড়তে হবে, তা না হলে ডো গুটি গুটি হওয়ার সম্ভাবনা থাকবে। আটা সিদ্ধ হয়ে গেছে, এখন মলে নেওয়ার পালা। আর গরম থাকা অবস্থায় মলে নিতে হবে। এখন বানাবো পিঠার কায়াগুলো। কায়াগুলো খুব ভালোভাবে মলে নিতে হবে, একদম সফট হয়ে যায় যেন। আমার সবগুলো কায়া বানানো হয়ে গেছে। এখন কায়াগুলো ফোল্ড করে ভিতরে পুর দিয়ে দিব। আমি হাত দিয়েই কায়াগুলো মেলিয়ে দিব। আপনারা রুটি বেলে কোনো গ্লাস দিয়ে কেটেও কায়া বানাতে পারেন। আর পিঠাগুলো একটা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে, তা না হলে পিঠা ফেটে যাবে। সুন্দরভাবে আমার কায়া মেলানো হয়ে গেছে। এখন ভেতরে পুর দিয়ে দিব, তারপর হাত দিয়েই মুড়িয়ে দিব। আর এক সাইড থেকে খাঁজ কাটা ডিজাইন করে নেব। আর এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিলাম। এখন চলে যাব ভাজতে। কড়াইয়ে তেল দিলাম। তেল গরম হলে চুলার আঁচ মিডিয়ামে রেখে একে একে পিঠাগুলো দিয়ে দেব। অল্প আঁচে ধীরে ধীরে ভাজতে হবে, তা না হলে উপরে কালার চলে আসবে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। এক পাশ দু মিনিটের মতো কুক করার পর উল্টিয়ে দিব। দুই দিকে সুন্দর কালার চলে আসছে। এখন দুই দিকেই উল্টিয়ে পাল্টিয়ে দিব। আর এভাবে আমার প্রতিটা ব্যাচ ভাজতে সময় লেগেছে সাত থেকে আট মিনিট। এখন তেল ছাড়িয়ে পিঠাগুলো উঠিয়ে নিলাম। আমার পিঠা ভাজা ডান। এখন পরিবেশন করব। আপনাদের একটা ভেঙে দেখাই কতটা মুচমুচে হয়েছে আর ভিতরের পুরটা কত জুসি। একবার বানিয়ে দেখুন, বারবার বানাতে ইচ্ছে করবে। আর কমেন্টে জানান কেমন হয়েছে। আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।